তো দর্শক, আজকে জানবো তুফান সিনেমা নিয়ে যা বলেছেন ঋত্বিক। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে তুফান সিনেমা দেখে ঋত্বিক যা বলেছেন, তো ভিডিওটি কন্টিনিউ করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার ঋত্বিক জানিয়েছে shakib khan ভুল দেশে জন্মেছে। একজন মেগাস্টার ও সুপারস্টার, যিনি দুই বাংলার হিরো হিসেবে প্রচারিত হয়েছে, তিনি এত সুন্দর ও সুমধুর সিনেমা আমাদের জন্য উপহার দিয়েছে তা ভাবাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঋত্বিক আরও বলেছেন, এরকম সিনেমা করতে থাকলে শাকিব আরও অনেক দূর এগিয়ে যেতে পারবে। এমন কথা নিয়ে shakib khan কিন্তু অনেকটাই মন ফুলিত হয়েছে। প্রিয় দর্শক, ঋত্বিকের কথাগুলো কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করছি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।